রাজধানীর নিরাপত্তায় বিভিন্ন পয়েন্টে চলছে যৌথ বাহিনীর তল্লাশি অভিযান এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে রাজধানীর কালশী ব্রিজ এলাকায় চলছে এই তল্লাশি অভিযান। সেই ব্রিজ দিয়ে যে সমস্ত যানবাহনগুলো যাতায়াত করছে সেখানে সন্দেহভাজন যে সমস্ত যানবাহনগুলোকে মনে হচ্ছে সে সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে এবং থামিয়ে বিভিন্ন পর্যায়ে তল্লাশি করা হচ্ছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে এই মুহূর্তে এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং যে সমস্ত যানবাহনগুলো এই সড়কটি দিয়ে যাতায়াত করছে সেই সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে এবং গাড়ির কাগজপত্র থেকে শুরু করে বডি তল্লাশি করা হচ্ছে এবং যে কোনো সন্দেহ প্রবণ যে সমস্ত যানবাহনগুলো আছে সেগুলোকে সেনাবাহিনী এখানে থামাচ্ছেন এবং তারা গাড়ির নাম্বার চেক করছেন এবং তাদের পরিচয়পত্র সেগুলো নিয়ে তারা দেখাশোনা করছেন। এবং যারা বাইক চালক রয়েছেন, বিশেষ করে অতিরিক্ত যাত্রী নিয়ে যে সমস্ত যানবাহনগুলো চলাচল করছে সে সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে। সেই সমস্ত যানবাহনগুলোকে থামিয়ে কাগজপত্র পরীক্ষা করা হচ্ছে এবং কাগজে যে সমস্ত নাম্বারগুলো উল্লেখ করা রয়েছে সেই নাম্বারগুলোর সাথে গাড়ির নাম্বার ঠিক আছে কিনা এবং সমস্ত কাগজপত্র ঠিক আছে কিনা সেই বিষয়গুলো দেখা হচ্ছে। যেমনটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি বাইক থামানো হয়েছে এবং বাইকের কাগজপত্র দেখা হচ্ছে, তল্লাশি করা হচ্ছে এবং মাইক্রোবাসগুলো থামানো হচ্ছে এবং মাইক্রোবাসগুলো থামিয়ে গাড়ির কাগজপত্র থেকে শুরু করে গাড়িটি তল্লাশি করা হচ্ছে এবং গাড়িতে যারা অবস্থান করছে তাদেরকেও তল্লাশি করা হচ্ছে। এবং ৫ আগস্টের পর থেকে দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, নিরাপত্তাজনিত যে বিষয়গুলো দেখা দিয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে। তারই অংশ হিসেবে শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যৌথ বাহিনীর এই তল্লাশি অভিযান এবং বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বাহিনী থেকেই কিন্তু এই ধরনের তল্লাশি অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। সেখানে বিভিন্ন স্থানে আমরা দেখেছি যে পুলিশের অভিযান পরিচালনা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী একত্রিত হয়ে তারা তল্লাশি করছেন এবং কোথাও কোথাও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের তল্লাশি অভিযান পরিচালিত হচ্ছে। তবে এই মুহূর্তে আমরা রাজধানীর কালশী ব্রিজ এলাকায় রয়েছি এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর তল্লাশি অভিযান এবং যে সমস্ত গাড়িগুলো তুলনামূলক অন্যান্য যানবাহন থেকে সন্দেহপ্রবণ মনে হচ্ছে সে সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে। থামিয়ে গাড়ির কাগজপত্র থেকে শুরু করে গাড়ির পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং দেখা হচ্ছে কোনো ধরনের অবৈধ কোনো কিছু তারা বহন করছে কিনা সেই বিষয়গুলো তারা লক্ষ্য করছেন। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা রয়েছে এপিবিএন সদস্যরা এবং পুলিশের বিশেষ বাহিনীর সদস্যরাও এখানে রয়েছেন এবং তারা বিভিন্ন পর্যায়ে এখানে তল্লাশি অভিযান পরিচালনা করছে। এবং দর্শক, যেমনটি আপনারা জানেন যে ৫ আগস্টের পর দেশের পট পরিবর্তন হওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়গুলো ঘটছে সেই বিষয়গুলো থেকে রাজধানীবাসীর যে উদ্বেগের যে বিষয়টি দেখা গিয়েছিল, তার পরপরই স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হয়েছে নিরাপত্তা বিষয়গুলো নিয়ে। এবং তার পরপরই আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো বেশি শক্ত অবস্থানে যায় এবং তারপর থেকেই মূলত শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিভিন্ন স্থানে যেখানে ঝুঁকিপ্রবণ যে এলাকাগুলো রয়েছে যেখানে, এবং একটি বাসকে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে থামানো হলেও সেই বাসটি কিন্তু চলে গেছে। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটিকে সেনাবাহিনীর পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হয়েছিল, সেই বাসটি চেকপোস্ট অতিক্রম করে চলে গিয়েছে অনেকটা দূরে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি যারা স্বেচ্ছাসেবক রয়েছেন এবং জনতা উপস্থিত আছেন সেই স্থানে আমরা দেখতে পেয়েছি তারা যে সেই গাড়িটিকে সামনে থেকে বাধা দেন এবং আটক করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাস চালক রয়েছে এবং প্রজাপতি পরিবহন লিমিটেডের যে বাসটিকে সেনাবাহিনীর পক্ষ থেকে থামানোর কথা বলা হয়েছিল, সিগন্যাল দেওয়া হয়েছিল, সেই কি আজকের ঘটনা এই বাসে দর্শক, ছিনতাইয়ের ঘটনা ঘটেছে প্রজাপতি পরিবহনের এই বাসটিতে।
দর্শক, রাজধানীর কালশী এলাকা থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে রাজধানীর নিরাপত্তায় কাজ করা যৌথ বাহিনীর তল্লাশি অভিযান থেকে সরাসরি সংযুক্ত করেছিলাম, জানাচ্ছিলাম সর্বশেষ পরিস্থিতি।